আজকের দুপুরের মেনুতে রয়েছে মুগের ডাল, পেঁপে সেদ্ধ, আর তার সাথে রয়েছে ভাত। ভাত হচ্ছে কোলাম রাইস। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, তাই ভাতটা ওরকম উবড়ো খেবড়ো হয়ে রয়েছে। আলু সেদ্ধটা মেখে নিয়েছি একটুখানি সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। বেগুন আর patol posto একসাথেই রান্না করেছি। পটলটা অয়ন খাবে, বেগুনটা আমি খাবো। ঘি নিয়ে নিচ্ছি, ঘিয়ের মধ্যে ভাত নিয়ে নিলাম, গরম গরম ভাত, তার মধ্যে পেঁপে আর মুগ ডাল সেদ্ধটাও নিয়ে নিচ্ছি। তো চলো এবার খেতে খেতে তোমাদের সাথে গল্প করি।
তো দেখতেই পাচ্ছ আজকের মেনুতে হচ্ছে পেঁপের ডাল, মুগ ডাল, যেটা সেদ্ধ ডাল, আমি এর মধ্যে কোনো ফোড়ন দিইনি, ঘি দিয়ে মেখে খাবো। আর পাশে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে আলু ভাতে মেখেছি। আমার জন্য একটু বেগুন ভাজা আছে, যেটা অয়ন খায় না, অয়ন শুধু আলু ভাতে দিয়ে খাবে, ওর ওটাই খেতে ভালো লাগে। আর রয়েছে পটল আর বেগুনের পোস্ত, কারণ একসাথেই করেছি, পটলটা অয়ন খাবে, বেগুনটা আমি খাবো, তো ওর জন্য। তো চলো, আজকে আমাদের বাইরে যা অবস্থা না, একদম বিচ্ছিরি অবস্থা, অন্ধকার হয়ে এসছে, 3টে বাজে। পেঁপে সেদ্ধ ডাল, ঘি দিয়ে মেখেছি, কিন্তু ভাতটা একদম আগুন ওঠা ভাত হলে বেশি ভালো হতো। আমার আবার আগুন ওঠা মানে আগুনের মতন একদম ভাতটা হবে গরম, ওটা আমার বেশি পছন্দ ঘি দিয়ে খাওয়ার জন্য অন্তত। তো যাই হোক, এই খাই। কেমন লাগছে? ভালো লাগছে?
হুম, লাগছে না সুন্দর।
অয়নকে যাই করে দেবে ভালোই বলবে, নুন ভাত দিলেও ভালো বলবে, খারাপ বলে না, সব কিছুই বলে ভালো। আমি যেটা রিভিউ দেবো একদম ঠিকঠাক রিভিউ দেবো, ভালো কি মন্দ, মন্দ হলে মন্দ বলে দেবো, ভালো হলে ভালো বলবো।
কারণ তুমি সবই ভালো করো।
না সবসময় করি না, নুন মিষ্টি অনেক সময় এদিক ওদিক হয়েই যায়, সব কিছু ভালো হয় না। চলো খাই। ফাটাফাটি। একটু কাঁচা লঙ্কা এনেছি, আলু ভাতেটা সব কাঁচা দিয়ে মেখেছি তো, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা আর নুন নি। এ মা, অনেকটা পড়ে গেল গো। আমাদের বাইরেটা পুরো অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি যা নামবে না, হেভি বৃষ্টি নামবে। বৃষ্টি নামলে আমি একটা shorts ভিডিও দিয়ে দেবো যে কীরকম এখানে ঝড় বৃষ্টি হয় বিকেলের দিকটাতে। বিকেল পড়লেই ঠান্ডা আমাদের এখানে, দিনের বেলায় গরম, পুরো দুটো ওয়েদার। দারুণ লাগছে।
বেগুন ভাজাটা অতিরিক্ত লাগছে, বেগুনগুলো সব ভেজে ফেলেছি, নইলে না বেগুনগুলো খারাপ হয়ে যাচ্ছে। একদিন অয়ন নিয়ে এসছে সাদা সাদা বেগুন, ডিমের মতো দেখতে, খাওয়াই হয়নি, পড়েছিল, একদম শুটকো মেরে গেছে। না আজকে খেয়েই নেবো, না খেলে চলবে না। একটুখানি পোস্ত বেটে করে দিয়েছি, তার মধ্যে কয়েকটা পটল দিয়ে দিয়েছি, 3টে 4টে পটল অয়ন খেয়ে নেবে। বেগুন তো খেতে এত ভালো গো, একবার ট্রাই করতে পারো না।
Allergy, allergy.
ছোটবেলায় অনেকেরই বেগুনে অ্যালার্জি থাকে জিভে, বড় হওয়া তো থাকে না। অয়ন একদম ট্রাই করে না, ভয় পায়, ভেবে ভীতু। এই ডাল দেবো তোমাকে, তোমার ডাল লাগবে। আমার যে কোনো জিনিস এই আলু ভাতে টালু ভাতে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলে আর কাঁচা লঙ্কা দিয়ে আর কিচ্ছু চাই না, দুনিয়ার কিচ্ছু চাই না, আর সবচেয়ে ফেভারিট খাবার। লঙ্কাগুলো হেভি ঝাল। অয়নের বাদে যা যা লঙ্কা পড়েছে অয়ন আবার সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে সাইডে, কিন্তু আমি আর নেবো না, খুব ঝাল। আমি যে ভাতটা খাচ্ছি আজকে, আজকে খাচ্ছি কোলাম রাইস। আমাদের এখানে কোলাম রাইসই খাওয়া হয়, আজকে আর বাসমতি না, আজকে একদম কোলাম। তোমরা যখন কেউ সাউথ ইন্ডিয়ায় আসবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল প্রথম দিকে, খুব কনফিউশন হয়ে গেছিলো, কি চাল নেবো কি খাবো বুঝতে পারছি না, কোনটা কি চাল, আতপ চাল না সেদ্ধ চাল, না আতপ না সেদ্ধ, এগুলো হচ্ছে সব স্টিম রাইস। কিন্তু এই একবার ভাত খাবে না, ভুলে যাবে সব দুনিয়ার ভাত, সেদ্ধ ভাত সেদ্ধ ভাত সব ভুলে যাবে। এত ভালো খেতে চালটা। এ বলবে কোলাম রাইস। সেদ্ধ চাল কিনেছো কি গেছো, এক তো ভালো চাল যে পাবে সেদ্ধ চাল তার কোনো নিশ্চয়তা নেই।
ঠকিয়ে দেবে একদম। তো সারাদিন ধরে চাল ফোটাচ্ছ, চাল আর সেদ্ধ হবে না, কারণ এটা হচ্ছে এখানকার রাইস, যেটা যেখানে সেটা সেখানে। এখানে এসে স্টিম রাইস খাবে, হেভি আনন্দ পাবে, খুব ভালো লাগবে। সে আমরা বিয়ের পরে পন্ডিচেরিতে গিয়ে কি হাল হয়ে গেছিলো না আমাদের, কিছুতেই বুঝতে পারছি না যে কি চাল কিনবো, সেদ্ধ না তো। এটা যতই বলে স্টিম রাইস, আমরা ভাবি কি জানি কি। আমি সেদ্ধ চাল নেই, বলে না। তারপর মায়েরা যখন ঘুরতে এসছে, আমাদের 5 মাস বাদে মায়েরা ঘুরতে এসেছিল পন্ডিচেরিতে, মা এসছে, দিদি এসছে। তারপর মায়েরা যখন ঘুরতে এসছে পন্ডিচেরিতে, ওরা আবার চাল নিয়ে এসছে 2 কেজি, যদি না খেতে পারে। আমি বলছি অসুবিধা হবে না, খুব ভালো লাগবে, হ্যাঁ শোনে না। এবার আমি বেগুনটা নিয়ে নেবো আর অনেকে পটলটা দিয়ে দেবো। এই দেখো, এই আমার পাতে একটা বেগুন পড়েছে, দিয়ে দেবো অয়নকে। বেগুন না তো সরি পটল, আমি একটা পটল খাবো, এক বেলার ভাত হয়, সব খেয়ে নেব। মাঝখানে না দুদিন ভাত থেকে গিয়েছিল, না থাকে তরকারি না থাকে ভাত, কিছুই থাকবে না। তারা তোমাকে একটু কাই দিই। তো এই দেখো আমি প্লেটে নিয়ে নিয়েছি, আমার হচ্ছে সব বেগুন। এবার এই বেগুন দিয়ে মাখবো, বেগুনের ঝালও বলতে পারো, তবে ঝাল বলবো না, এর মধ্যে না মানে সর্ষেটা নেই বললেই চলে, পোস্তটাই আছে। আর সর্ষেটা একটু ফোড়ন দিয়েছিলাম, তাই আমি এটা সর্ষের মধ্যে বাটাবাটি কিছু নেই, শুধু পোস্ত আছে, টমেটো দিয়ে দই দিয়ে করেছি। অয়ন তো বলছে হেভি লাগছে, অবশ্য ও তো খাচ্ছে পটল, কিন্তু আমি খাবো হচ্ছে বেগুন, ওই ছোটো ছোটো ডিমের মতন বেগুনগুলোই। লঙ্কাটা মেখে নিই। আমি শুকনো লঙ্কা দিইনি এর মধ্যে, শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দিইনি, একদম সিম্পল রেখেছি। কাঁচা লঙ্কা বেটে দিয়েছি পোস্তর সাথে। নুনটা কম হতে পারে, তোমার ঠিক লাগছে?
আমার তো ঠিক লাগে।
তুমি তো নুনই খাও না, অয়ন আবার নুন খায় না একদম। দেখা যাক। হুম
হেভি।
হুম হুম দারুণ হয়েছে। ইস, আজকে একটু ভাত খেতে ইচ্ছা করছিল, আর ভাত নেই, ভাত একদম খতম করে দিয়েছি। ভাত না এখন একটু কম কমই নেবো, নইলে ভাত থেকে যাচ্ছে, আর আমাকে ফ্রিজের মধ্যে আলাদা করে টিফিন বাটিতে, কাচের টিফিন বাটিতে রেখে দিতে হচ্ছে, পরের দিন মাইক্রোওভেনে গরম করে খাচ্ছি। বাসি ভাত বাসি জিনিস খেতে ভালো লাগে না।
দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, দই দিয়েছি, কিন্তু অনেকটা টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, টক দই দিয়েছি, নুন আর মিষ্টি একদম টান টান। এই ধরনের খাবারে না নুন মিষ্টিটা ঠিক করে দিতে হবে নিরামিষে, যার মধ্যে তোমার পেঁয়াজ রসুন আদা বাটা এসব পড়বে না, নুন মিষ্টি ঠিক করে দিতে হবে। সত্যি অসাধারণ খেতে লাগছে গো।
ফাটাফাটি। পটল নেবে?
না তুমি খাও, তুমি পটল খাও, পটল ভালো লাগছে তো?
পটল জানি না।
না তুমি খাও, আজ তুমি খেয়ে নাও পটল, পরের দিন আমি খাবো।
হুম।
দারুণ হয়েছে খেতে, বেশ মিষ্টিটা দিয়েছি ঠিকঠাক, টক দইয়ের টেস্টটা যা লাগছে না। আমি আমার লাইফে না ফার্স্ট রান্না যখন শিখেছিলাম, মানে শিখেছি বলে আমাকে তো কেউ হাতে খড়ি দিয়ে শেখায়নি, ফার্স্ট রান্না করেছিলাম কিন্তু পটল পোস্তই করেছিলাম নিজের বাড়িতে। তো আমার এক বান্ধবী ছিল, ও এসে শিখিয়েছিল। ও আবার বাড়িতে খুব রান্না বান্না করতো, আমাদের বাড়িতে তো অ্যালাউ ছিল না আমার রান্নাঘরে ঢোকা। তখন অবশ্য আমি ক্লাস 10-এ উঠে গেছি, আর আমি ক্লাস 10 অবধি মা বারণ করেছিল রান্নাঘরে ঢুকতে না। তখন মোটামুটি রান্নাঘরে ঢুকছি, চাটা করছি। তো একদিন স্কুল থেকে এসে আমার বান্ধবীও আমার বাড়িতে এসছে, আমি চল পটল আছে, patol posto খাবি? আমি তো রান্না করতে পারি না, পপিতা পপিতা বুঝলে।
হুম।
তা আমি আর পপিতা দুজনে মিলে patol posto করেছি। পপিতা খুব ভালো পটল, মানে ও পোস্ত রান্না করতে পারতো, তো আমাকে দিয়ে করালো patol posto. আমরা হচ্ছে খাস বাঙাল, আর আমার বান্ধবী হচ্ছে খাস ঘটি। কিন্তু আমি তো সেই সময় অত বুঝতাম না কোনটা বাঙাল কোনটা ঘটি। তো ও কি করেছিল, সব রান্নাটা ঠিকঠাক করেছি, পটলটাকে ভালো করে ভেজেছি, তার মধ্যে না ও কি করেছে পরে একটুখানি জল দিয়ে লাস্টে পোস্ত বাটাটা অ্যাড করে দিয়েছে, মানে জলের মধ্যে উপর দিয়ে কাঁচা কাঁচা পোস্তটা। তো আমার তো ভালোই লেগেছে, আমি তো আর অত বুঝতাম না। তা মা এসে পরে বলছে পোস্তটা যেন কেমন হয়েছে, আমাদের মতন তো রান্না হয়নি, কিরম করে করেছিস? আমি বলছি, ওটা পপিতা করেছে, পপিতা বলে দিয়েছে।
এখন আমার ওই পোস্ত মুখে লেগে আছে। খুব ভালো ছিল, মাও বলেছিল খুব ভালো হয়েছে, মাও খুব প্রশংসা করেছিল, কিন্তু অন্যরকম। আমরা পোস্ত দিয়ে একটু কষাই, তো পপিতা জলের মধ্যে পোস্ত দিয়ে দিয়েছিল একদম লাস্টে। পপিতা বলছে খাও কাকিমা খাও, এটা হচ্ছে ঘটি পোস্ত। খাওয়াও শেষ, গল্পও শেষ আজকের মতো। এগুলো না মানে গল্পগুলো কিন্তু নিজে থেকেই চলে আসে, আর এটা মনে পড়ছে তো এটা বলছি, ওটা মনে পড়ছে তো ওটা বলছি, হঠাৎ করে এটা মনে পড়লো এটা বললাম।